যে আমি যদি কোথাও কোনো এক টাকা আমি দুর্নীতি করেছি, আমি সকলের সামনে পদত্যাগ করি। আমাকে সরিয়ে না দিলে অনেক কিছু অসুবিধা হচ্ছে তাদের।
কারা ষড়যন্ত্র কারা করছে?
আমি তো বললাম যে নেতৃত্ব দিচ্ছেন বর্তমান প্রেসিডেন্ট এবং তার সহযোগী হিসেবে আমাদের কলেজেরও সাসপেন্ডেড টিচার রয়েছেন, দু একজন টিচার রয়েছেন, কন্ট্রাকচুয়াল স্টাফ, তাদের প্রত্যেকের ব্যক্তিগত স্বার্থে আমাকে সরানো হয়েছে। আমাকে সরিয়ে না দিলে অনেক কিছু অসুবিধা হচ্ছে তাদের।
কারা ষড়যন্ত্র কারা করছে?
আমি তো বললাম যে নেতৃত্ব দিচ্ছেন বর্তমান প্রেসিডেন্ট এবং তার সহযোগী হিসেবে আমাদের কলেজেরও সাসপেন্ডেড টিচার রয়েছেন, দু একজন টিচার রয়েছেন, কন্ট্রাকচুয়াল স্টাফ, তাদের প্রত্যেকের ব্যক্তিগত স্বার্থে আমাকে সরানো হয়েছে।
প্রিন্সিপাল পদ থেকে সাসপেন্ড করেছে গভর্নিং বডি, কি বলবেন?
গভর্নিং বডির প্রেসিডেন্ট সহ গভর্নমেন্ট নমিনি সহ যারা আছেন তাদের একটা গভীর ষড়যন্ত্র আমি উপলব্ধি করছি এবং পাশাপাশি অনেকেই আছেন, ইউনিভার্সিটির কিছু মানুষ আছেন, ছাত্রছাত্রীদের নেতৃত্বের জায়গা আছেন, তারা সকলে মিলে আমার ষড়যন্ত্রের একটা আমি শিকার হয়েছি, এইটুকু বলতে পারি।
তুই এদিকে আয় না, নাহলে লোকটা ওদিকে হয়ে যাচ্ছে। এদিকে তাকা।
আপনাকে বেশ কিছু অভিযোগ আনা হয়েছিল আপনার বিরুদ্ধে, সেই নিয়ে শোকজ করা হয়েছিল। সেখানে আর্থিক অব্যবস্থা, ত্রুটি, কর্তব্যে গাফিলতি, বিভিন্ন
দুর্নীতি,
সেই অভিযোগের প্রত্যেকটি উত্তর আমি আমার শোকজের উত্তর হিসেবে দিয়েছি এবং ডিপিআই অফিসেও অভিযোগ করেছিল একই কারণ নিয়ে, সেটারও উত্তর দিয়েছি।
অভিযোগ ছিল।
ইউনিভার্সিটি কমিটি গঠন করেছিল, তার কিন্তু কোনো নেক্সট কমিটি গঠন যেটা করেছিল সেটা আসেনি, হাই পাওয়ার কমিটি সেটা আবার তুলে নিয়েছিল, কিন্তু ইউনিভার্সিটির কমিটি যেটা এসেছিল তার ভিত্তিতেই শোকজ হয়েছে। সেই শোকজের আমি উত্তর দিয়েছি, যথাযথ উত্তর প্রমাণপত্র সহ। সেই প্রমাণপত্র সহ উত্তর দেওয়া সত্ত্বেও এটাকে কনসিডার করা হয়নি।
আর্থিক দুর্নীতি আপনার বিরুদ্ধে অভিযোগ।
আপনার কি মনে হচ্ছে কাদের জন্য আপনাকে শোকজ হচ্ছে?
আর্থিক দুর্নীতি, যদি দুর্নীতির প্রশ্ন আসে তাহলে দুর্নীতি মানে টাকা আত্মসাৎ করা না? আপনারা কি দুর্নীতি বলতে কি বোঝেন? দুর্নীতি বলতে টাকা আত্মসাৎ করা। আমি কোনো আত্মসাতে যদি প্রমাণ করতে পারেন, বলি আমাদের যে প্রেসিডেন্ট তিনি এটাও সকলের সামনে বলেছেন যে তুমি কখনোই আমাদের প্রিন্সিপাল ডিসঅনেস্ট নয়, অথচ আমি বাধ্য, আমি দায়বদ্ধ, এটা করতে দায়বদ্ধ, এই কথাটা আমার সর্ব সমক্ষে বলেছেন উনি। তাহলে দায়বদ্ধ কার কাছে? আমি যখন তাকে প্রশ্ন করলাম স্যার, বা টিচারও প্রশ্ন করলো স্যার দায়বদ্ধ কার কাছে, বলছে উপর মহলের চাপ আছে। উপর মহলের চাপ যখন বললাম কে উপর মহল থেকে চাপ দিল, বললো না আমি জানি না, তখন চুপচাপ বললেন না কিছু, তখন বলছেন না।
স্যার এই ষড়যন্ত্রটা কার মনে হচ্ছে আপনাকে সরে যাওয়ার পেছনে প্রিন্সিপালের পদ থেকে?
ষড়যন্ত্রটা একার নয়, একটা যৌথ ষড়যন্ত্র।
কার কার?
কে কে আছে তার মধ্যে?
না আমি তো বলেই দিলাম, আবার কতবার বলবো?
হ্যাঁ, একবার বলুন ওটা।
তৃণমূলের স্বরাজ ঘোষ, তার সাথে আপনারা ঠান্ডা লড়াই চলছিল।
হ্যাঁ হ্যাঁ, সেও থাকতে পারে,
আপনি কি মনে করেন যে কে থাকতে পারে?
স্বরাজ ঘোষ থাকতে পারে।
স্পেসিফিক বলুন না,
ঘোষ কি আপনার এই
কি কারণে,
না না, এটা তো তার সাথে একটা দ্বন্দ্ব চলছে
ঘটনার পেছনে?
কি নিয়ে দ্বন্দ্ব ছিল তার সাথে?
এবং সে তো বিধায়কের সাথেও যথেষ্ট ভালো সম্পর্ক, প্রেসিডেন্টের সাথে দারুণ সম্পর্ক, সুতরাং তাদের একটা যৌথ প্রয়াস থাকতেই পারে। আমি তো আর পুঙ্খানুপুঙ্খভাবে প্রমাণ করতে পারবো না এই যৌথ ষড়যন্ত্রটা। ষড়যন্ত্র যে আছে এই অনুভূতিটা আমার হওয়ার মতো যোগ্যতা আছে,
পয়সা নিয়ে কি ষড়যন্ত্র? কি বলবেন?
হতে পারে না, আমি ওইটা বলতে পারবো না।
না, হতে পারে না। আপনার কি মনে হয় ষড়যন্ত্র কেন?
পয়সা কি আমি দেখেছি সেটা তারা বলতে পারবেন, কেন ষড়যন্ত্র তারা বলতে পারবেন, কিন্তু ষড়যন্ত্র এটুকু আমি বলে দিচ্ছি।
আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র কেন? আপনি বা ষড়যন্ত্রের শিকার হলেন কেন?
কারণ সেটা তো জিবির তো পাওয়ার আছে, আমাকে প্রেসিডেন্ট জিবি সহ প্রেসিডেন্ট আমাকে সাসপেন্ড করতেই পারে।
কেন আপনাকেই কেন করা হলো সেটাই বলছি।
করা হলো, আমাকে পছন্দ নয় তাদের।
কেন পছন্দ নেই? কোনো রাজনৈতিক ইয়ে নাকি?
না, ওই যে দুর্নীতির বিরুদ্ধে আমি কথা বলি, দুর্নীতির বিরুদ্ধে কথা যে বললেই আমার হচ্ছে সেটা দুর্নীতি করা।
সেই জন্যই মানে ওরা কি সেই যে কারণেই আপনাকে সরিয়ে দেওয়া, মানে তারা দুর্নীতি করতে পারবে কি?
হ্যাঁ, সেটা তারাই অনুভবে বলতে পারবে। আমি দুর্নীতির বিরুদ্ধে, সেটা যদি দুর্নীতি হয় এই দুর্নীতি আমি করেছি।
খুব ছোট্ট করে বলুন কি কি দুর্নীতি হচ্ছিল, খুব ছোট্ট করে।
হয়তো টাকা ড্রেনেজ হচ্ছিল, ভর্তিতে টাকা নেওয়া হচ্ছিল এবং বিভিন্ন ধরনের ভুয়ো বিল পেমেন্ট করা হচ্ছিল আগে, সেগুলো আমি আটকে দিয়েছি।
এক্ষেত্রে কি বিধায়ক এবং স্বরাজ ঘোষ যৌথ,
না, বিধায়কের এখানে আমি ভূমিকা ডাইরেক্ট আমি দেখতে পাইনি। তাকে হয়তো ভুল বুঝিয়ে কিছু করতে পারে, কিন্তু বিধায়ককে আমি কখনোই সরাসরি যুক্ত এটা বলতে পারবো না। বিধায়কের সাথে আমার যথেষ্ট ভালো সম্পর্ক ছিল, এরাই বিধায়কের সাথে আমার সম্পর্কটাকে নষ্ট করেছে।
ছিল মানে এখন এরা বলতে কারা? স্বরাজ ঘোষ
তবে বিধায়ক মহাশয় অচিরেই বুঝতে পারবেন সত্য বা মিথ্যা কোনটা। উনি নিশ্চয়ই যথেষ্ট বড় ধরনের মাপের উনি একজন পলিটিক্যাল ম্যান এবং তিনি বিধায়ক, দক্ষিণের বিধায়কের বহু কাজ, তার মধ্যে এইটুকু।
না, তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, স্বরাজ ঘোষ কি প্রভাব খাটিয়ে আপনাকে?
হতে পারে তার স্নেহধন্য, হতেই পারে আমার স্নেহধন্য যিনি হবেন তার প্রতি আমার দুর্বলতা থাকতেই পারে, সেটা তো আমি প্রমাণ করতে পারবো না।
স্যার, আপনি তো 17 সালে প্রিন্সিপাল হয়েছেন স্যার।
তাহলে তিনিই কি ভুল বুঝেছেন?
না, অনেকেই ভুল বুঝিয়েছেন। আমাদের কলেজের যারা স্টাফ আছে, কন্ট্রাকচুয়াল স্টাফ, তারা অবৈধভাবে নিযুক্ত হয়েছে, সেই উইদাউট ফলোয়িং the norms তারা সবসময় যে সেখানে বসে আছেন। তাহলে বিধায়কের ভুল বোঝাবুঝিটা হতেই পারে এবং তার সাথে আমার একটা ব্যক্তিগত মন কষাকষি তৈরি হয়েছিল। বিধায়ক সম্পর্কে আমি কিছু কথা বলেছিলাম, সেটা ওই থানাতে।
কোথায় বলেছিলেন? তার মানে বিধায়কের একটা প্রত্যক্ষ বা প্রচ্ছন্ন একটা মদত রয়েছে এই আপনার সঙ্গে।
না না, মদত এটা আমি কি করে বলবো? বিধায়কের সাথে তো আমার সম্পর্ক ভালো ছিল, এরা নষ্ট করেছে। আর বিধায়ক তো বলছি, বিধায়ক কিন্তু ওই ধরনের মানুষ ছিলেন না, আর আজও আছে আমি এটা বিশ্বাস করি না।
আপনি কি পদক্ষেপ নিতে যাচ্ছেন?
হ্যাঁ, আমি আইনি যে পদক্ষেপ সেটাই নেব।
আপনি কি পদক্ষেপ নিতে চাইছেন? আপনার
এবং যারা আপনাদের বিরুদ্ধে।
কাদের বিরুদ্ধে নিতে চাইছেন?
কাদের বিরুদ্ধে বলতে যেটা নিয়ম ওয়েস্ট বেঙ্গল সরকারের আছে, হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট আছে, জিবি আছে, প্রেসিডেন্ট আছে, ইউনিভার্সিটি আছে, যারা এই প্রসেসের সাথে যুক্ত ছিল, হয়তো বললাম তিনটে কমিটি হলো, তাহলে তিনটে কমিটি যারা তৈরি করেছে তারা থাকবে।